আজকে Mohun Bagan এর শিবিরে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটা, সেটা হলো Vishal Kaith আর টিমের ফার্স্ট গোলকিপার। এই মুহূর্তে আইএসএল এর যে গোল্ডেন গ্লাভসের যে রেস, সেখানেও তিনি একদম শীর্ষস্থানে রয়েছে। সেই Vishal Kaith আজকে কিন্তু দেখা গেল তাকে সাইড লাইনে গোটা অনুশীলনটা করতে, দলের সাথে দলের সাথে মেন দলের যে অনুশীলন তাতে কিন্তু ইনভলভই হলে না Vishal Kaith. সাতাশে জানুয়ারি গুরুত্বপূর্ণ ম্যাচ বেঙ্গালুরু বেঙ্গালুরুর বিরুদ্ধে, এক কথায় বলতে গেলে বদলা নেওয়ার ম্যাচ Mohun Bagan এর জন্য, কারণ শেষবার যখন মুখোমুখি হয়েছিল এই দুটো দল তখন কিন্তু লজ্জার হার নিয়েই কিন্তু মাঠ ছাড়তে হয়েছিল সবুজ মেরুন দলকে। সুতরাং এইবার এইবার কিন্তু বদলা নেওয়ার ম্যাচ Mohun Bagan এর জন্য। আর সেই ম্যাচের আগে আজকে আজকে সেকেন্ড লাস্ট ট্রেনিং সেশন দলের, Vishal Kaith টিমের ফার্স্ট গোলকিপার, তাই কিন্তু দেখা গেল পুরো অনুশীলনটা আজকে সাইড লাইনে করতে। আপনাদেরকে আরও ডিটেলসে বলবো। আপনারা হয়তো লক্ষ্য করেছেন চেন্নাইন ম্যাচে Vishal কেতের একটা কলিশন হয়েছিল বিপক্ষ দলের প্লেয়ারের সাথে, সেই কারণে তার কিন্তু বেশ বুকে আঘাত লাগে। আর সেই কারণেই খুব সম্ভবত আজকে Vishal কেতকে দেখা গেল সাইড লাইনে। তার কারণ হচ্ছে তিনি এখনও হালকা আনকমফোর্টেবল ফিল করছেন সেই ব্যথার কারণে। সেই কারণে তিনি আজকে দলের সাথে অনুশীলন করেননি। আজকে দলের সাথে বাকি দুজন গোলকিপার অনুশীলন করছিলেন, এক হচ্ছে আর সানোয়ার শেখ, আরেকজন হচ্ছে ধীরাজ সিং। বাট Vishal Kaith পুরো সময়টা দেখা গেল ফিজিওর সাথে কাটাতে সাইড লাইনে, বাট সেরকম কোনো রিহ্যাব করেননি তিনি। আজকে তাকে দেখে যেটা পরিষ্কার মনে হলো তিনি বেঙ্গালুরু ম্যাচে ফিরতে বেশ মরিয়া। আজকে কিন্তু দেখা গেলো গোটা অনুশীলনটাই কিন্তু মরিয়া হয়ে কিন্তু চেষ্টা করছে দ্রুত সুস্থ হয়ে বেঙ্গালুরু ম্যাচে দলকে সাহায্য করতে। কারণ প্রথমে দেখা গেল তিনি হালকা ওয়ার্ম আপ করে নিলেন, সেখানে দেখা গেল লাইট ফিজিক্যাল ট্রেনিং করতে ফিজিওর সাথে, তারপর রাবার ব্যান্ড নিয়ে হালকা স্ট্রেচিং করলেন এবং তারপর বল নিয়ে হালকা হালকা করে গ্রিপ করলেন। গ্লাভস গ্লাভস হাতে তিনি করেননি, বল নিয়ে সাইড লাইনে গোলকিপার কোচের সাথে হালকা করে প্র্যাকটিস করলেন আবার, এবং তারপর শেষ দশ থেকে কুড়ি মিনিট দেখা গেল তাকে গ্লাভস পরে হালকা বল, বেশি জোরে বল নয়, হালকা বল নিয়ে সেরকম খুব একটা তিনি বডি ফেলেননি, যেহেতু তার বুকে এখন হালকা ব্যথা রয়েছে, সেখানে তিনি তাকে খুব একটা বডি ফেলতে দেখা গেল না। বাট গোলকিপার কোচের সাথে কিন্তু বেশ ভালোই বেশ ইন্টেন্স অনুশীলন করতে দেখা গেল Vishal কেতকে। বাট এখন যেটা প্রশ্ন, আজকে যেহেতু দলের সাথে সিচুয়েশন প্র্যাকটিসের সময় Vishal Kaith ছিল না, পুরো অনুশীলনটাই আজকে সাইড লাইনে কাটালেন তিনি, বল নিয়ে বলতে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট প্র্যাকটিস করলেন, তো সেই Vishal কেতকে কি বেঙ্গালুরু ম্যাচে নামাবে? এটা এখন এই মুহূর্তে বড় প্রশ্ন। বাট ম্যানেজমেন্ট সূত্রে খবর, তারা বেশ পজিটিভ যে Vishal Kaith কিন্তু দ্রুতই সুস্থ হওয়ার চেষ্টা করছে এবং বেঙ্গালুরু ম্যাচে যাতে নিজে প্রথম একাদশে থাকতে পারে সেটারই কিন্তু প্রাণপণ চেষ্টা করছে Vishal Kaith. এরপর চলে আসি বাকি আপডেটগুলোতে, যেগুলো আজকে অনুশীলনে কী কী হলো। আজকে প্রথমে ওয়ার্ম আপের পরই দেখা গেল এল রন্ডো করাতে মলিনাকে, সেখানে প্লেয়াররা কিন্তু পাসিংয়ে জোর দিলেন, এল রন্ডো করলেন পুরো গোটা দলের সমস্ত ফুটবলাররা, যেখানে একটু পাসিং প্র্যাকটিস হয়ে গেল সকলের। এবং তারপরই কিন্তু ম্যাচ সিচুয়েশন। আর ম্যাচ সিচুয়েশনে দেখা গেল ডিফেন্স নয় বরং আক্রমণ ভাগে আরও একবার জোর দিতে হোসে মলিনাকে। কালকের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম যে আক্রমণ ভাগ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে সবুজ maroon head coach Jose Molina. আর আজকেও কিন্তু সেই একই ছবি দেখা গেল। সামনের দিকে Dimi Petratos, Maclaren, Jason Cummings, Greg Stewart, তারা যাতে বক্সের মধ্যে আরও নিখুঁত হয়, বক্সের মধ্যে আরও ক্লিনিক্যাল পাস খেলতে পারে, গোলের সুযোগ যাতে আরও বাড়াতে পারে, সেটারই কিন্তু চেষ্টা করছিল তারা। বেঙ্গালুরুর বিরুদ্ধে সম্ভাব্য একাদশ কী হবে সেটা কিন্তু এখন সত্যিই বলা কঠিন। বাট যেই জায়গাগুলো পার্মানেন্ট সেটা হচ্ছে obviously Alberto Rodriguez, Tom Aldred, Subhasish Bose left back পজিশনে, বাট রাইট ব্যাক পজিশনে কিন্তু এখনও প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে কে খেলবে। অবভিয়াসলি যদি বলেন অনেকটা এগিয়ে রয়েছে দীপেন্দু বিশ্বাস, বাট এখনই কিন্তু কোচ মলিনা ঠিক করেনি। তিনি একবার আজকে প্র্যাকটিসে একবার ভানওয়ালাকে ট্রাই করলেন, সৌরভ ভানওয়ালাকে, আরেকবার দীপেন্দু বিশ্বাসকেও খেলিয়ে দেখে নিলেন। সুতরাং বেঙ্গালুরু ম্যাচে কে খেলবে রাইট ব্যাক পজিশনে আশিস রায়ের জায়গায়, যেহেতু আশিস রায় কার্ড সমস্যার কারণে খেলতে পারবে না এই ম্যাচে, সেটা কিন্তু এখনও ধোঁয়াশা থেকেই যাচ্ছে। আর এরপর মাঝ মাঠে মাঝ মাঠে আপুইয়ার পাশে কে খেলবে, আমরা দেখেছি শেষ ম্যাচে তিনজন মাঝমাঠকে খেলিয়েছিল, সূর্যবংশী, আপুইয়া আর দীপক টাংরি। বাট বেঙ্গালুরুর বিরুদ্ধে খুব সম্ভবত মাঝমাঠে হয়তো অ্যাজ আ সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে হয়তো দুজনই থাকতে পারে, সেটা আপুইয়ার পাশে দীপক টাংরি না সাহাল আব্দুল সামাদ, সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে। কনস্ট্যান্ট থাকবে আপুইয়া, বাট দীপক টাংরি না সাহাল আব্দুল সামাদ, সেটা নিয়ে কিন্তু ডাউট রয়েছে এখনও পর্যন্ত। আর এরপর যে জায়গাটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবভিয়াসলি সামনের দিকে অ্যাটাকিং ফ্রন্ট লাইনে দুজনকে খেলবেন। আজকে দেখা গেল একবার ডিমি পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্ট একসাথে খেলতে, তো আরেকবার দেখা গেল জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন একসাথে খেলতে। সুতরাং সামনের এই দুটো পজিশন নিয়েও কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে। আর উইং দুটো অবভিয়াসলি কনস্ট্যান্ট, মানবীর সিং আর লিস্টন কোলাসো। আগের ম্যাচে অবভিয়াসলি মলিনা সকলকে চমক দিয়েছিল যে মানবীর লিস্টনকে তিনি খেলাননি, তাদেরকে বেঞ্চে রেখেছিল, বাট এই ম্যাচে খুব সম্ভবত কিন্তু দুটো উইংয়ে ফিরতে চলেছে মানবীর আর লিস্টন কোলাসো। বাট সামনে দুজন কে খেলবে এখন যদি বলেন খুব সম্ভবত হয়তো এগিয়ে রয়েছে গ্রেগ স্টুয়ার্ট আর ডিমি পেট্রাটস হয়তো প্রথম থেকে শুরু করতে পারে, আর তারপর দ্বিতীয় হাফে হয়তো কোচ যেতে পারে ম্যাকলারেন আর জেসন কামিংসের জন্য। তো এইগুলোই ছিল আজকের অনুষ্ঠান থেকে গুরুত্বপূর্ণ আপডেট। বেঙ্গালুরুর বিরুদ্ধে অবভিয়াসলি একটা ক্রুশিয়াল ম্যাচ হতে চলেছে Mohun Bagan এর জন্য, যাকে বলা যেতে পারে Indian El Clasico. Mohun Bagan management আশা করছে যে অ্যাটলিস্ট তিরিশ হাজারের উপরে তো সমর্থক আসবে এই ম্যাচটি দেখতে, কারণ এমনিতে উইক ডে সোমবার ম্যাচটা পড়েছে, সেই কারণে হয়তো একটু সমর্থক কম আসতে পারে, বাট তাও তারা এক্সপেক্ট করছে তিরিশ হাজারের উপরে সমর্থক হবে সেই ম্যাচটা দেখতে। তো আজকের অনুসরণ থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।